কত দিচ্ছ? 35। পেঁয়াজ কত করে? হ্যাঁ, 52 কিলো, 54 কিলো। কত করে? কত? 250, 40, 50, 250। মাসি, টমেটো কত করে দিচ্ছ? টমেটো 50 টাকা। লেবু কত করে দাদা?
5টা 20, 4টে 10।
ঢ্যাঁড়স কত দিচ্ছ?
520।
520।
ভাই, মিষ্টি হবে তো ভাই?
320। কত দিচ্ছ? 40 টাকা কিলো। পেয়ারা কত দিচ্ছ? দাদা, পাকা আম কত করে দিচ্ছ? কত? 70 টাকা কিলো। দিচ্ছিস? 50 টাকা কিলো। এই বাতাবি লেবু কত দিচ্ছ? বাতাবি লেবু? লেবু, লেবু। ও মাসি, বাতাবি লেবু 20 টাকা পিস। লেবু কত? চিচিঙে কত করে? 30 টাকা কিলো। মাসি, কুমড়ো কত করে? 25 টাকা কিলো। পেঁপে কত দিচ্ছ? 500। ক্যাপসিকাম কত দিচ্ছ? হ্যাঁ, 10 টাকা শো। আর এ বেগুন? 250। মাসি, গাজর কত করে দিচ্ছ? গাজর 520। মাসি, আপেল কত করে দিচ্ছ? 140।
আপেল কত?
দাদা, লেবু কত করে দিচ্ছ? লেবু? 8টা 50।